আজকের ভিডিওতে আপনাদের পাবনার এমন একটি রিসোর্টের কথা বলবো, যে রিসোর্টে আপনারা খোলামেলা পরিবেশে হরিণ বানর সহ সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে পাবনার আরো একটি সুন্দর জায়গা উপস্থাপন করার জন্য আমরা যাচ্ছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী রিসোর্টে। ঈশ্বরদীর রূপপুরে এসে যে কোনো অটোরিকশাকে বললেই আপনাদের এই রিসোর্টে নিয়ে যাবে। এই রিসোর্টে আপনাদের প্রবেশ করতে গেলে অবশ্যই প্রবেশ টিকিট কেটে নিতে হবে। তো এই রিসোর্টে প্রবেশ করার জন্য আমরাও টিকিট কেটে নিয়েছি। এখন আমরা রিসোর্টের ভিতরে প্রবেশ করব। এখানে আমরা তিন নং গেট দিয়ে প্রবেশ করেছি। এই গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা একটু সামনের দিকে আসলেই এই সুন্দর মাঠটি দেখতে পাবেন। আসলে এই রিসোর্টটার মূল আকর্ষণ হচ্ছে কি যে এই রিসোর্টটার চারিপাশে সুন্দর সুন্দর গাছপালা, যা দেখে আপনার মনে হবে যে আপনি প্রকৃতির মাঝে মিশে গেছেন। এই রিসোর্টে বিদেশিদের দেখে আবার অবাক হওয়ার কিছুই নেই। এখানে গেলে আপনারা এরকম বিদেশি অহরহ দেখতে পাবেন। আসলে তারাও আমাদের মতো এইখানে ঘুরতে আসছে।
আসলে এই রিসোর্টটার মেন আকর্ষণ হলো এই যে এই হরিণগুলা, প্লাস এই জায়গায় অনেক পশু পাখি আছে যেগুলো আসলে এইখানে মানে খোলামেলা অবস্থায় রয়েছে। আপনারা একমাত্র এই রিসোর্টটাতেই একদম কাছ থেকে একদম এই খোলামেলাভাবে এই হরিণগুলা এইভাবে ছেড়ে দেওয়া আর এত কাছ থেকে দেখতে পারবেন। আপনারা সচরাচর যে চিড়িয়াখানায় গিয়ে হরিণ দেখেন বা অন্যান্য পশু পাখি দেখেন, ওইগুলো আসলে বদ্ধ অবস্থায় থাকে, সেগুলো আপনারা কাছ থেকে হয়তো ছুঁয়ে দেখলেও কিন্তু এরকম খোলামেলা পরিবেশে যে এরকম একটা ফিল আপনারা কোনো জায়গায় পাবেন না।
এই রকম খোলামেলা পরিবেশে আপনারা আগে কখনো হরিণ দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রিসোর্টটার প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই রিসোর্টের চারিদিকে ঘোরার জন্য একটি ট্রেন রয়েছে, যা দেখে মনে হচ্ছিল না যে এটি আসলেও চলে। তো আমরা আরো একটু সামনের দিকে এগিয়ে আসার পর দেখি যে এইখানে একটি বানরও রয়েছে, যে আসলে খাওয়া দাওয়ায় বিজি ছিল। তো ওইখান থেকে আমরা রেল লাইন ধরে আরো সামনের দিকে আগাতে থাকি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসি এই রিসোর্টের অন্যতম মূল আকর্ষণ এবং সুন্দরতম একটি জায়গায়। আমার কাছে এই রিসোর্টের এই জায়গাটা সব থেকে বেস্ট লেগেছে। আসলে এই রিসোর্টটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা। এই রিসোর্টটার একটি জিনিস আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে কি যে এই রিসোর্টটায় আর্টিফিশিয়াল কারুকাজের থেকে রিসোর্ট কর্তৃপক্ষ ন্যাচারাল দিকটাই বেশি গুরুত্ব দিয়েছে। আর এই যে এখন যেটা দেখতে পারছেন এটাই হলো রিসোর্টের মেন ভিলা। আর এই রিসোর্টের এই অংশটা হচ্ছে কি যে রিসোর্টের রেস্টুরেন্ট সাইড। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো খাবার অর্ডার করে আপনারা এখানে খেতে পারেন। আসলে এই রিসোর্টটার যে মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ তা আমাদের দুই বন্ধুকেই মুগ্ধ করেছে। আমাদের দুই বন্ধুকেই এই রিসোর্টের এই রাস্তাটা বারবার আকর্ষণ করে এইখানে নিয়ে যাচ্ছিল। এই রিসোর্টটার বেস্ট দুটি পার্ট হলো এই রাস্তাটা এবং আরেকটা হলো খোলামেলা পরিবেশে ওই হরিণগুলো। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।